কোরিয়ান প্রবাসী আমানুল্লাহর হত্যার প্রতিবাদে জড়িত আসামিদের অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। আজ দুপুরে সাভারের ভাকুর্তা ইউনিয়নের চাইরা গ্রামে এই বিক্ষোভ মিছিল পালন করা হয়। মানববন্ধন থেকে নিহতের স্বজনরা জানান, আমানুল্লাহ দীর্ঘ দশ বছর কোরিয়াতে প্রবাসী ছিলেন। তিন বছর আগে বাংলাদেশে আসার পর পারিবারিকভাবে কেরানীগঞ্জের হজরতপুরের মাজহারুল হকের মেয়ে তাসনিম হক মৌরির সাথে তার বিয়ে হয়। বিয়ের পর থেকেই স্ত্রী মৌরির পরকীয়ার লিপ্ত হয় বলে অভিযোগ ওঠে। বিষয়টি নিয়ে প্রায় বাকবিতণ্ডা হতো তাদের মাঝে। এর জেরে চলতি বছরের দুই এপ্রিল আমানুল্লাহকে শ্বশুরবাড়িতে দাওয়াত করে নিয়ে গিয়ে খাবারের সাথে বিষ মিশিয়ে হত্যা করা হয়। ময়নাতদন্তের রিপোর্টে বিষয়টি সামনে আসে। পরে এ ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। নিহতের স্বজনদের দাবি, মামলা হলেও মূল আসামিদের গ্রেফতার করেনি পুলিশ।